বাংলাদেশে প্রতিবন্ধী, বিধবা এবং বয়স্ক ভাতার অর্থ ছাড়পত্রের সর্বশেষ তথ্য সম্পর্কে নির্দিষ্ট তথ্য বর্তমানে কোনো অবস্থায় আছে। সাধারণত এই ভাতাগুলি সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে উপকারভোগীদের মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রোভাইডার যেমন নগদ ও বিকাশ এবং এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে সরাসরি প্রদান করা হয়। আপনার ভাতার অর্থ প্রাপ্তির আবার কত তারিখ থেকে নতুন করে ছাড়পত্র দেওয়া হবে, এই বিষয় নিয়ে আজ আলোচনা করিব। আগামী পাঁচই জানুয়ারি বাংলাদেশ ব্যাংক হতে অবশিষ্ট বয়স্ক ভাতার টাকা ছাড়পত্র দেওয়া হবে। আশা করা যায় আগামী ছয়ই জানুয়ারি পর থেকে বয়স্ক ভাতার টাকা ধীরে ধীরে দেওয়া হবে। সর্বশেষ নিউজ, আগামী ছয়ই জানুয়ারি সোমবার বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা বাংলাদেশ ব্যাংক হতে থোড় ছাড়পত্র দেওয়া হবে। এই জন্য আগামী সাতই জানুয়ারি পর থেকে বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা নিজস্ব অ্যাকাউন্টে ধীরে ধীরে প্রদান করা হবে। তবে পঁচিশই জানুয়ারি এর ভিতরে ভাতার টাকা আপনার অ্যাকাউন্ট প্রদান করা হবে।